দেশীয় পণ্য ব্যবহার করুন অনেক জায়গায় বলে থাকে। আজকে আমি দেশীয় ঘোড়া নিয়ে চলে এলাম Khamar News থেকে। আজকে আমি আপনার সাথে আছি, যে যেখানে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাটে কিন্তু গাড়ি সহ ঘোড়া। আসলে ঘোড়া গাড়ির নাম শুনেছি, কিন্তু এটি হচ্ছে ব্যতিক্রম ঘোড়া সহ গাড়ি। ঘোড়া সহ গাড়ি মানে হচ্ছে আপনি ঘোড়া সহ গাড়ি ক্রয় করলে আপনার বিভিন্ন মালামাল আনা নেওয়ার জন্য এই গাড়িটি ইউজ করে থাকে। তো এই হাটে কিন্তু ঘোড়া সহ গাড়ি পাওয়া যায়। এই আমাদের কৃষক দেখছেন, ইনি হচ্ছেন প্রান্তিক কৃষক। ইনি এরকম কয়েকটি ঘোড়া পালে, তার থেকে একটি একটি করে ঘোড়া ঘোড়া বিক্রি করে, আবার কিনে, আবার পালন লালন পালন করে, এভাবে হাটে নিয়ে যায়। আরেক ভাই দেখে দেখলাম এই মাত্র হাজির হলেন, তারও কিন্তু ঘোড়া সহ গাড়ি।
বাজারে সবচেয়ে ঘোড়া যার ঠান্ডা হচ্ছে।
ঘোড়া সহ গাড়ি কিনতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে জামালপুর তুলসীপুর হাটে, যে হাটটি প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে। এখানে আপনার পছন্দ মতন হাজার খানিক ঘোড়া পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি চুজ করে ঘোড়া কিনতে পারবেন।
দুইটা তিনটা উঠাই
কিছু সময় দেখা যায় ঘোড়ার দাম কিন্তু কমে যায়, অনেক কম প্রাইসে ঘোড়া পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এইগুলি ঘোড়ার দাম যেগুলি আছে সেগুলি আপনি মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি এই ধরনের ঘোড়া পেয়ে যাবেন, গাড়ি সহ, কিন্তু গাড়ি ছাড়া বলিনি কিন্তু। আর গাড়ি ছাড়া হলে দেখা যাবে কি আপনি পনেরো আঠারো বিশ এরকম। জাস্ট এই এখানে প্রান্তিক খামারি যে আছেন ওনাদের সাথে কথা বলে এবং ক্রয় বিক্রয় এখানে হয়। এবং এই মাঠটি হচ্ছে তুলসীপুর কলেজ মাঠ। এই মাঠে কিন্তু অসংখ্য ঘোড়া আসে, দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ি সহ। আর যারা গাড়ি সহ নিয়ে আসেন তারা কিন্তু সেল করে চলে যান।